এই অঙ্কটিতে বলছে কোনো ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ, কোণ তিনটি ডিগ্রিতে প্রকাশ করো। আমি এখানে একটি কাল্পনিক কোণ এঁকে নিলাম। আমি ধরে নিলাম তিনটি কোণের অনুপাত, এটির অনুপাত চার, এটির অনুপাত তিন, এটির অনুপাত পাঁচ। এটা আমি ধরে নিলাম বোঝার ক্ষেত্রে। তাহলে আমি ধরে নিই, ধরি তিনটি কোণ, তিনটি কোণ three x, four x, five x, অর্থাৎ এই তিনটি হচ্ছে আমার এই তিনটি কোণ। শর্ত মতে আমি লিখতে পারি three x plus four x plus five x. কেন এটি লিখলাম? বলছে তিনটি কোণের অনুপাত এত, কোণ তিনটি ডিগ্রিতে প্রকাশ করো। এখন আমরা জানি কি ত্রিকোণ একটি ত্রিভুজ, কোনো ত্রিভুজের কথা বলেছে, একটি ত্রিভুজ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে পাঁচ হাজার নয় তিন বারো এক্স সমান সমান একশো আশি ডিগ্রি, এক্স সমান সমান একশো আশি ডিগ্রি ভাগ বা একশো আশি ভাগ কত? বারো ইকুয়াল টু পনেরো। এখন তাহলে প্রথমটি প্রথমটি হবে পনেরো গুণ তিন ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি, দ্বিতীয়টি হবে four into fifteen equal to sixty degree, তৃতীয়টি হবে five into fifteen equal to seventy five degree. এটি অ্যান্সার।